নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের আরেকবার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 2 এপ্রিল 2024 সাল এবং মঙ্গলবার। আজকের যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামীকাল থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে বা লু বা গরম হাওয়া বইবে। বিশেষ করে 5টি জেলাতে এখনও পর্যন্ত সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর। শুধু কালকের জন্য নয়, কাল থেকে আগামী কয়েক দিন ধরে চলতে পারে। অন্যান্য জেলাগুলোতে কি পরিস্থিতি, সেখানেও একটা সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা আজ থেকে কিছুটা কমতে চলেছে। ভারতবর্ষের ক্ষেত্রে একটা নতুন আপডেট, আজকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, অন্যদিকে 5 তারিখে আবার একটি ঢুকবে। এই সমস্ত কিছুর জন্য আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে আজ এবং আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে, সেটাই আপনাদের শেয়ার করব বা জানাবো। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথাই হচ্ছে, দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যে আপডেটটি উঠে আসছে তাতে গরম শুরু হয়েছে, অস্বস্তিবোধ বেশ শুরু হয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে আজকে, মহানগরী কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে 2 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে অস্বস্তিবোধ প্রচণ্ড হবে, গরম বেশ বাড়বে। তবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এই জেলাগুলোতে এখনো পর্যন্ত নেই আগামী 72 ঘন্টার মধ্যে। অন্যদিকে তাপপ্রবাহের পূর্বাভাস আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বলা হয়েছে যে ডিসকমফর্ট ওয়েদার বা অস্বস্তিকর একটা পরিবেশ, আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ডভাবে থাকবে প্রত্যেকটা জেলাতে। বিশেষ করে আগামীকাল থেকে একটা নতুন যে আপডেট উঠে আসছে তাতে জানানো হয়েছে পশ্চিম মেদিনীপুর, এখানে তাপপ্রবাহ বইবে, পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই 5টি জেলাতে লু বা গরম হাওয়া বা তাপপ্রবাহ আগামীকাল থেকে বইতে শুরু করবে। সুতরাং আগামীকাল থেকে আবহাওয়াতে 5টি জেলাতে একটা বড় পরিবর্তন, সেই পরিবর্তন আগামী 3 দিন ধরে চলবে, অর্থাৎ 3 দিন ধরে গরম হাওয়া বইতে থাকবে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন, সকাল 10টার পর থেকে আর কেউ বাইরে সেইভাবে যাবেন না খুব প্রয়োজন না থাকলে, কারণ রোদের তেজ এবং গরম হাওয়া প্রচণ্ডভাবে বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাসই প্রধানত রয়েছে। তবে এই 5টি জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সংলগ্ন জেলাগুলো, অর্থাৎ 5টি জেলা সংলগ্ন জেলার দিকেও কোথাও কোথাও হালকা তাপপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, এছাড়া বাঁকুড়া সংলগ্ন অন্যান্য জেলাগুলো, হুগলি জেলার দু এক জায়গায় সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মূলত 5টি জেলা। বৃষ্টির ক্ষেত্রে দক্ষিণবঙ্গের কি আপডেট রয়েছে, বৃষ্টি কি আর হবে না বৃষ্টি বন্ধ হয়ে গেল?
আপাতত যা পূর্বাভাস রয়েছে 4 তারিখ পর্যন্ত সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবুও জানানো হয়েছে 4 তারিখে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই কয়টি জেলার কোনো কোনো অংশে খুব হালকা একটা স্বস্তির বৃষ্টি আসতে পারে, এই পর্যন্ত আপডেট। কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সঙ্গে অন্যান্য জেলাগুলোতে কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ আমরা যে আপডেটটি পাচ্ছি মোটামুটিভাবে ধরে নেওয়া যাচ্ছে আগামী 3 বা 4 দিন কালবৈশাখীর সেরকম কোনো সম্ভাবনা নেই। গরম বাড়বে কিন্তু স্বস্তির কোনো খবর নেই। সুতরাং শুধুমাত্র 4 তারিখের দিকে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কোনো কোনো অংশে একটা স্বস্তির ঝোড়ো হাওয়া এবং হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা প্রায় 43 থেকে 44 ডিগ্রি উঠে যেতে পারে, এমনই পূর্বাভাস। তাপমাত্রা বেড়েছে, আরও বাড়তে চলেছে। কারণ লেটেস্ট আপডেট থেকে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেটটি প্রকাশ করেছেন একটু আগে, তারা বলছেন এখনও 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়বে। সুতরাং দক্ষিণবঙ্গের কি অবস্থা হবে অবশ্যই আপনারা কিছুটা অনুভব করতে পারছেন। আরও একবার জানিয়ে দিচ্ছি, 5টি জেলা সাবধান: পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। উত্তরবঙ্গের জন্য কি আপডেট রয়েছে? উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা কমছে। অন্যদিকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। কোনো কোনো এলাকার ওপর দিয়ে 30 কিলোমিটার থেকে 40 কিলোমিটার ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটা আজকে পূর্বাভাস। নিচের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই আজ এবং আগামী 3 দিন। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, ওপরের জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। তাই উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাসটি রয়েছে মূলত ঝড় বৃষ্টি কমে যাচ্ছে, তবে 6 তারিখের দিকে আবার একটু বৃষ্টি বাড়তে পারে। এবং তাপমাত্রার ক্ষেত্রে ব্যাপক কোনো পরিবর্তন উত্তরবঙ্গের জেলাগুলোতে আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার আবহাওয়াতে পরিবর্তন আসছে। বিশেষ করে 3 তারিখ থেকে আবারও ঝড় বৃষ্টি শুরু হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, এখানে কিন্তু অস্বস্তিবোধ এবং গরম উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। রাতের দিকে গরম বোধও থাকবে, উড়িষ্যার দিকে এমনটা সম্ভাবনা রয়েছে এবং কর্ণাটকের দিকে তাপপ্রবাহের পূর্বাভাস আজকে রয়েছে। এবং আগামী কাল থেকে মধ্য মহারাষ্ট্র, বিদর্ভ, মারাঠাওয়াড়া, কর্ণাটক এবং আগামী পরশু থেকে উড়িষ্যার দিকেও কোথাও কোথাও তাপপ্রবাহ বইতে পারে, এমন একটা পূর্বাভাস। সঙ্গে মধ্যপ্রদেশ, বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশের দিকে তাপপ্রবাহ আসছে, এমনটা পুরোপুরি আপডেট রয়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, তামিলনাড়ুতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কেরালা, মাহের কোনো কোনো অংশে হালকা হালকা দু এক জায়গায় বৃষ্টিটা কিন্তু চলতে পারে বা কন্টিনিউ করতে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে।
অন্যদিকে মুম্বাই, এছাড়া রয়েছে গোয়া, কঙ্কন, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাপমাত্রা বাড়ছে, গরম বাড়ছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে তুষারপাত এবং ভারী বৃষ্টির পূর্বাভাস আজ এবং আগামীকাল রয়েছে। তবে আসামের ক্ষেত্রে বৃষ্টি কমছে এমনটা জানা যাচ্ছে। তবে 5 তারিখের দিকে আবার আসাম, মেঘালয় বৃষ্টি কিছুটা বাড়তে পারে। তবুও আসাম এবং মেঘালয় স্ক্যাটার্ড রেন, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টিটা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। তবে আগামীকাল থেকে বৃষ্টি অনেক কমে যাবে, আজকেও কম হবে, তবে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন আপাতত নয়। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে জানা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে যে তাপপ্রবাহ চলছে সেটা কিন্তু অব্যাহত থাকবে। অন্যদিকে জানানো হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে কোথাও কোথাও, এমনটা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অন্যান্য বিভাগগুলোতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়ার জন্য তাপপ্রবাহটা কিন্তু চলতে থাকবে এবং আর্দ্রতা বাড়ার জন্য অস্বস্তি বোধটা সারা দেশেই হবে এমনটা তারা বলছেন। আগামীকালের দিকেও তাপপ্রবাহের সম্ভাবনা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে সারা দেশ জুড়ে। সঙ্গে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সুতরাং যে পূর্বাভাসটা রয়েছে আজকে এবং আগামীকাল বাংলাদেশের জন্য, সেখানেও কিন্তু একটা অস্বস্তি বোধের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গরমজনিত অস্বস্তি বাড়বে এবং তাপপ্রবাহ কন্টিনিউ বা চলতে থাকবে। তাপপ্রবাহ বন্ধ হয়ে যাওয়ার মতন খবর এখনো পর্যন্ত নেই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনারা কিছুটা সাবধানে থাকবেন। সকাল 10টার পর যতটা সম্ভব বাইরে বেরোনোর চেষ্টা করবেন না খুব প্রয়োজন না থাকলে, কারণ বুঝতেই পারছেন যে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশ এবং আগামী কাল থেকে পশ্চিমবঙ্গের দিকেও আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.